একের পর এক গতিময় ডেলিভারিতে জামাইকার সেবেইনা পার্কে ঝড় তুলেছিলেন নাহিদ রানা। ডানহাতি পেসারের গতিতে পরাস্ত হয়ে উইকেট দিয়ে গেছেন ক্রেগ ব্র্যাথওয়েট, কাভিম হজ, আলজারি জোসেফরা। সাদা পোশাকের ক্রিকেটে প্রথমবারের মতো নাহিদ পেয়েছেন পাঁচ উইকেটের দেখাও। রূপকথার গল্পে স্বপ্নের ডানা মেলে ইচ্ছামতো সেই নায়কের বীরত্বগাথা লেখা হয়ে থাকে, কিন্তু বাস্তবে নাহিদ রানার কাছে যেন সেই রূপকথার গল্পকেও হার মানাবে। প্রথম শ্রেণীর অভিষেকের মাত্র তিন বছরের মাথাতেই গতির ঝলকানিতে হয়ে উঠছেন জাতীয় দলের প্রাণ ভোমরা। ক্যারিয়ারের মাত্র পঞ্চম টেস্ট খেলতে নেমেই তুলে নিয়েছেন প্রথম ফাইফার। এই এক তথ্যেই রানার পারফরমেন্সকে ব্যাখ্যা করা মুশকিল, বরং ক্যারিবিয়ান দ্বীপে গতির ঝড়ে রীতিমতো ভড়কে দিয়েছেন প্রতিপক্ষকে। ভয়ঙ্কর বাউন্সারে হাসপাতালে পাঠিয়েছিলেন কেমার রোচকে। স্পিডোমিটারে নিয়মিত ছুঁয়েছেন দেড়শোর কাঁটা। বাংলাদেশে একজন পেসার গতি দিয়ে প্রতিপক্ষকে এভাবে নাচাবেন এমনটা ছিল স্বপ্নের মতো। রংপুর রাইডার্সও বুঝিয়েছে তারা নাহিদকে নিয়ে কোনো ভুল করেনি। দলটির মালিকানা একাধিকবার পরিবর্তন হলেও দল গঠনের পর থেকে দলের কাঠামোটি তার আসল রূপেই রয়ে গেছে। ড্রাফটের শুরুতেই সি ক্যাটাগরিতে থাকা তরুণ তুর্কি নাহিদ রানাকে পঁচিশ লাখ টাকায় দলে ভেড়ায় Rangpur Riders. এছাড়াও তারা দলে ভিড়িয়েছে দেশি প্লেয়ারদের মধ্যে নাহিদ রানা, সাইফ হাসান, সৌম্য সরকার, রাকিবুল হাসান, রেজাউর রহমান, ইরফান শুক্কুর, কামরুল ইসলাম ও তৌফিক খান। বিদেশিদের মধ্যে আছে আকিব জাভেদ, কার্টিস ক্যাম্পায়ার। আর ড্রাফটের আগে তারা কেনে নুরুল হাসান সোহান, শেখ মাহাদি হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ।